হ্যালো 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 বন্ধুরা, তোমরা সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। তোমাদের সাথে একটু কথা বলতে এলাম, কিছু কথা শেয়ার করব তাই। দেখি আমার কজন বন্ধুরা আছে। বাবাই একটা গান বলো তো। এ ভোলে বাবা পার করে ত্রিশূলধারী, বাবার মাথায় জল ঢালো তাড়াতাড়ি, আমি ডামরু বালা বাচ্চারা। তোমার চোখ কোনটা না? চোখ ওটা তো দাঁত, ওটা চোখ। দাঁত কোনটা? দাঁত দাঁত। মাথা কোনটা? মাথা। তুমি কি খেয়েছো রাত্রিবেলা? কি খেয়েছো? দুধ ভাত না দুধ কি ভাত খেয়েছো? দিদি বলো, দিদি দিদি।
বাবা।
বাবা কই?
বাবা।
মাম্মা বলো।
মামা।
মাম্মা।
মামা মামা।
কোনটা? মাম্মাকে একটা হামি দাও। ও বাবা, আরেকটা আরেকটা আরেকটা।
কি?
ওটা গুনু গুনু। আরেকটা হামি দিয়ে দাও তো মাম্মাকে। হুম।
মামা।
ও বাবা, মাম্মা। মামার চোখ কোনটা? মামার চোখ, মামার চোখ কই? চোখ চোখ কই? চোখ তুই বাবা, মামার চোখ দেখতে পাচ্ছে না। হুম।